আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার অনুরোধ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে এক কাপ আটা ও একটি ডিম দিয়ে নতুন ধরনের নাস্তা তৈরি করেছি আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। চাইলে ঝটপট এই নতুন নাস্তাটি সকাল কিংবা বিকেলের নাস্তার জন্য রাখতে পারেন, অথবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। সামান্য তেলে হেলদি এক নাস্তা, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলেন দেখি এই ফুলকো ফুলকো হেলদি নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে এক কাপে একটু বেশি দিয়েছি আটা, যা নর্মালি এক কাপ আটার সমপরিমাণ হবে। আটার মধ্যে হাফ চামচ কালো জিরা ও পরিমাণ মতো লবণ দিয়ে দিব। খুব ভালোভাবে মিশিয়ে নিব। তেলটা আটার সঙ্গে একটু সময় নিয়ে ময়াম দিয়ে নিব। ময়াম দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ডো তৈরি করে নিব। ডোটা একটু শক্ত করে তৈরি করে নিব। পরে যখন ডোটা আমরা রেস্টে রেখে দিব তখন খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আমি অল্প অল্প করে পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি, তবে খুব বেশি শক্ত না। নর্মালি আমরা যেভাবে পরোটা ডো তৈরি করি তার চেয়ে সামান্য শক্ত হবে। ডো তৈরি হয়ে গেছে। এখন 5 মিনিট সময় মতো মথে নিব। মথে নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব রেস্টে 15 থেকে 20 মিনিটের জন্য। এই ফাঁকে ভিতরের পুর তৈরি করে নিব। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেলে 2 চামচ মতো তেল দিয়েছি। তেল একটু গরম হয়ে আসলে এখানে হাফ চামচ গোটা জিরা ফোড়ন দিয়েছি। জিরাটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে ছোটো সাইজের দুটো পেঁয়াজ কুচি, 2টা কাঁচামরিচ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আগে থেকে কুচি করে রাখা হাফ কাপ আলু, হাফ কাপ বরবটি কুচি, হাফ কাপের চেয়ে কম গাজর কুচি দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি মিনিট 2 মতো। 2 মিনিট পর এর মধ্যে অন্যান্য মশলা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া আর 1 চামচ চাট মশলা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। চুলা জাল লোহিটে করে রেখেছি। লোহিটে করে রেখে আমি পুরটা তৈরি করে নেব কোনো প্রকার পানি ছাড়াই। যেহেতু সব কিছু কুচি কুচি করে কেটে নিয়েছি, এমনিতেই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন এক পাশে সাইড করে রেখেছি। এখানে একটি ডিম দিয়ে দিব। ডিমটা স্ক্রাম্বল করে ভেজে নেব।
খুন্তির সাহায্যে অনবরত নেড়েচেড়ে আমি ডিমটা স্ক্রাম্বল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে। এখন আলু গাজরের মধ্যে মিশিয়ে দিব। মিশানো হয়ে গেলে এখানে আমি 1 টেবিল চামচ মতো টমেটো কুচি দিয়ে দিব। টমেটো আমি খুব মিহি করে কুচি করে নিয়েছি, যার কারণে আগে ব্যবহার করিনি। আগে দিলে টমেটোটা কিন্তু গলে যেত। এ পর্যায়ে ব্যবহার করছি, নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু টমেটোটা কাঁচা খাওয়া যায় সেজন্য খুব বেশি জাল করার প্রয়োজন নেই। মিনিট খানেক জাল করেই আমি চুলাটা বন্ধ করে দিব। দেখেন টমেটোটা কিন্তু 1 মিনিট জাল করার মধ্যেই নরম হয়ে গেছে। চুলা বন্ধ করে দিয়েছি, উঠিয়ে নিচ্ছি। এদিকে ডোটা প্রায় 15 মিনিট পর দেখেন কতটা নরম হয়ে গেছে। ডোটা আমি 4টা ভাগে ভাগ করে নেব। 4টা রুটির বল তৈরি করে নিয়েছি। 4টা রুটির বল দিয়ে আমাদের 8টা নাস্তা হবে। পিঠের উপর অল্প একটু আটা ছড়িয়ে দিচ্ছি। এখন একটা রুটির বল নিয়ে বড় করে পাতলা করে রুটি বেলে নেব। চেষ্টা করছি রুটি চারপাশে সমানভাবে পাতলা করেই বেলে নিতে, যাতে এক পাশ মোটা বা এক পাশ পাতলা না হয়। সমান পুরুত্বের রুটি বেলে নিয়েছি। রুটির উপর সামান্য পরিমাণ তেল ছড়িয়ে দিব। হাত দিয়ে পুরো রুটিতেই মেখে নিয়েছি। উপর থেকে একটু আটা ছড়িয়ে দিব। দেওয়া হলে নর্মালি যেভাবে পরোটার ভাঁজ দেই ঠিক সেভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। প্রতিটা ভাঁজেই কিন্তু তেল আর আটা ছড়িয়ে দিচ্ছি। এভাবে ভাঁজ দেওয়া হয়ে গেলে আমি এখন রোল করে নিচ্ছি। একটা ছোট রোল তৈরি করে নিয়েছি। রোলটার মাঝখানে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এখন একটা ভাগ নিয়ে হাত দিয়ে চেপে ছোট রুটির বল তৈরি করে নিয়েছি বা লেচি তৈরি করে নিয়েছি। এভাবে তৈরি করলে কিন্তু প্রত্যেকটাই নাস্তায় খুব ভালোভাবে ফুলবে, ফুলকো ফুলকো হবে আর অনেক মুচমুচে হবে। আপনাদের সুবিধার জন্য আর একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবার একটা বড় করে রুটি বেলে নিয়েছি। রুটির উপরে তেল ও আটা ছড়িয়ে দিয়েছি, পরোটার ভাঁজ দিয়ে নিয়েছি। এক পাশ থেকে ধরে আমি রোল তৈরি করে নিয়েছি। রোলের মাঝখানে ছুরি দিয়ে কেটে দুই ভাগ করে নিয়েছি। একটা ভাগ হাত দিয়ে চেপে ছোট রুটির বল তৈরি করে নিয়েছি। এভাবেই আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আবারও একটা ছোট রুটির বল, মানে তৈরি করে রাখা রুটির বল নিয়ে অল্প একটু আটা ছড়িয়ে দিয়ে বেলে নিয়েছি। খুব একটা পাতলা করে বেলে নিয়ে ছোট রুটি তৈরি করে নিয়েছি। মাঝখানে আগে থেকে তৈরি করে রাখা ডিমের পুরটা দিয়ে দিয়েছি। তারপর চারপাশ থেকে এইরকম করে রুটি উঠিয়ে উঠিয়ে গোল করে নিয়েছি। আর বেলবো না, হাত দিয়ে চেপে চেপে একটা নাস্তা তৈরি করে নিচ্ছি। আমি একটা নাস্তা তৈরি করে নিয়েছি। আপনাদের সুবিধার জন্য আর একটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
আবার একটা রুটি বেলে নিয়েছি। রুটির মাঝখানে তৈরি করে রাখা পুর দিয়েছি। পুর দিয়ে রুটিটা চারপাশে উঠিয়ে নিয়েছি, হাতে চেপে চেপে দিয়েছি। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলো ভেজে নেওয়ার পালা। এই নাস্তাগুলো ভাজতে খুব একটা বেশি তেলের দরকার হয় না। আমি 2 টেবিল চামচ তেলে নাস্তাগুলো ভেজে নেব। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেলে 2 টেবিল চামচ তেল দিয়ে গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে তৈরি করে রাখা নাস্তাগুলো দিয়ে দিব। একটু সময় নিয়ে চুলার আঁচ মিডিয়ামে চেয়ে কমিয়ে রেখেছি। উল্টে পাল্টে ভেজে নেব। নাস্তাগুলো ভাজতে খুব একটা বেশি সময় প্রয়োজন হয় না। এক পাশে হালকা কালার চলে আসলে উল্টে দিয়েছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নিয়েছি। নাস্তাগুলো ভাজতে মোটামুটি 5 থেকে 6 মিনিট সময় লাগবে, এর থেকে বেশি লাগবে না। আমি উল্টে পাল্টে নাস্তাগুলো সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নেব আর আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজার। একবার তৈরি করে দেখতে পারেন, বাসার সবাই পছন্দ করবে। তৈরি করার কোনো ঝামেলা নেই। একটা ডিম ও আটা দিয়ে ঝটপট যে কোনো সময় তৈরি করে নিতে পারবেন। রোজ রোজ রুটি পরোটা খেতে ভালো না লাগলে এভাবে ঝটপট নাস্তাটি তৈরি করে নিতে পারেন। তো আমার আজকের এই নতুন নাস্তার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।